আমার বেরা দোস্ত আহবাব, যেমনি ভাবে দৃষ্টির আলো নামে একটা আলো আছে, এমনি ভাবে জ্ঞানের আলো নামে একটা আলো আছে। যেমনি ভাবে দৃষ্টির আলোর জন্য বাহ্যিক আলো জরুরি, দৃষ্টির আলো আছে কিন্তু বাহ্যিক আলো নাই, বিপদের সম্ভাবনা। এমনি ভাবে জ্ঞানের আলোর জন্য আর একটা বাহ্যিক আলোর দরকার। সেই আলোটার নাম হইল নূরুল কোরআন ওয়াস সুন্নাহ। সেটার নাম হইল নূরুল কোরআনে ওয়াস সুন্নাহ, কোরআন সুন্নাহর আলো। কিসের আলো? কোরআন সুন্নাহর আলো। কোরআন সুন্নাহর আলো পৃথিবীতে আছে না নাই? আমার বেরা দোস্ত আহবাব, এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াত নাজিল করছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের জন্য দুইটা জিনিস পাঠাইছি, তোমাদের নিকট দুইটা জিনিস এসেছে, একটা হলো নূর আর একটা হলো কিতাবে মুবিন। মনোযোগ আছে? এই ফিনিশিং পর্যন্ত মনোযোগ সহকারে না শুনলে ঠকবেন, আফসোস করবেন। ফিনিশিং পর্যন্ত মনোযোগ সহকারে শুনলে দেখবেন খুশিতে দিল বাগ বাগ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুইটা জিনিস এসছে তোমার কাছে, একটা হলো নূর আর একটা হলো কিতাবে মুবিন। নূর কি? কোন কোন মুফাসসিরিনে কেরামের মতে এটা আতফে তাফসীরি। নূর মানি কোরআন শরীফ, নূর মানি। তাহলে কিতাবে মুবিন কি? কয় এটাও কোরআন শরীফ, এটাও কি কোরআন শরীফ। দোনোটা জিনিস একটা, দোনোটা জিনিস একটা। কিন্তু অনেক মুফাসসিরিনে কেরামের মতে দোনোটা জিনিস একটা না, দোনোটা জিনিস দুইটা, দোনোটা জিনিস দুইটা। তাহলে কি কয়? নূর মানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিতাবে মুবিন মানি কোরআন শরীফ। মনোযোগ আসেনি? নূর মানে কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে যেখানে আছো এখানে বসি যাও না, কিনলে ডিস্টার্ব করতেছো, সময় এমনি কম, আইলা দেরি, এখন বসতেছো সামনে। নূর মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিতাবে মুবিন মানি। মনোযোগ আছেন? এবার তাফসীর বুঝেন।
নূর যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, কিতাবে মুবিন যদি কোরআন শরীফ হয়, তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন বললেন, কি কোরআন শরীফকে কেন বললেন? কোরআন শরীফ হলো পাঠ্য বই, কোরআন শরীফ হলো কি পাঠ্য বই, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শিক্ষক। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? শিক্ষক। আপনারা একটু আমাকে বলেন তো, শিক্ষক আগে না পাঠ্য বই আগে? শিক্ষক আগে। শিক্ষক আগে। যেই ক্লাসে শিক্ষক নাই সেই ক্লাসে বই খুলি কোনো লাভ নাই, কোনো লাভ নাই। শিক্ষক আগে। ও ভাইরা, দোস্ত আহবাবরা, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহ পাক ডাইরেক্ট না বলি নবীজিকে নূর দিয়া ব্যাখ্যা করলেন কেন? আলো আলো দিয়া বুঝাইলেন কেন? ডাইরেক্ট কাদ জাআকুম রাসূলুন ওয়া কিতাবুম মুবিন, কাদ জাআকুম মিনাল্লাহি নাবিয়্যুন ওয়া কিতাবুম মুবিন, কাদ জাআকুম মুআল্লিমুন ওয়া কিতাবুম মুবিন, কাদ জাআকুম মুহাম্মাদুন ওয়া কিতাবুম মুবিন। এইভাবে না বলি নবীজিকে নূর আলো বললেন কেন? ও দোস্ত আহবাব, আলো বলছেন এই জন্য ওস্তাদ আলোর মতো। ওস্তাদ কিসের মতো? আলোর মতো। আমার ভাইরা, দোস্ত আহবাব, ক্লাসে শিক্ষক না আসলে যেরকম বই খুলি লাভ হয় না, শিক্ষক ছাড়া ছাত্ররা পাঠ বুঝে না, এরকম ভাবে যেই রুমে ছাত্ররা পড়তে বসে ওই রুমে আগে আলো জ্বালাইতে হয়, তারপরে বই খুলতে হয়। আলো না থাকলে বই খুলিয়া সেই বই পড়া যায় না, সেই বই পড়া যায় না। এই জন্য শিক্ষক কিসের মতো? আলোর মতো। আচ্ছা আপনারা বলেন তো, তাহলে আগে আগে শিক্ষকের কথা বললেন কেন, পরে কেন কিতাবে মুবিন বললেন, পাঠ্য বইয়ের কথা বললেন? ও দোস্ত আহবাব, মুফাসসিরিন কেরাম রাহিমাহুল্লাহ বলেন, ছাত্ররা যখন সন্ধ্যায় ঘরে পড়তে বসে আগে আলো জ্বালায়। আগে কি জ্বালায়? আলো জ্বালায়। রুমে যদি লাইট না থাকে আগে লাইটের সুইচ দিয়ে তারপরে বই লইয়া বসে, কিতাব লইয়া বসে। আল্লাহ কয়, বান্দা, আমার বন্ধুকে আমি সারা দুনিয়ার মানুষের জন্য শিক্ষক বানাইয়া পাঠাইলাম, আর শিক্ষক আলোর মতো, এই জন্য আগে আলোর কথা বললাম, পরে পাঠ্য বইয়ের কথা বললাম। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, এই দুইটা জিনিসের দোনোটা আলো, একটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নবীজির আলোটা প্রকাশ পাইছে নবীজির সুন্নতের মাধ্যমে। এই জন্য নবীজির সুন্নতটাও আলো, এবং নবীজির উপরে যে কোরআনে কারীম নাজিল হয়েছে এটাও আলো। দুইটা আলো, কোরআন আর সুন্নাহর আলো। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, নূরে বসারত তথা দৃষ্টিশক্তির জন্য যেরকম একটা বাহ্যিক আলোর দরকার, নতুবা চলাচল নিরাপদ হয় না, এরকম নূরে বসিরত জ্ঞানের আলোর জন্য একটা বাহ্যিক আলোর দরকার, কোরআন সুন্নাহর আলো। নতুবা কোরআন সুন্নাহর আলো ছাড়া যত জ্ঞানীর দাবিদার গোষ্ঠী দুনিয়াতে জীবন চালায়, এদের জীবন চলা সুগম হয় না, এদের জীবন চলা জাহান্নাম অভিমুখে হয়। কথা বুঝছেন না বুঝেন নাই? এই চোখে আলো আছে কিন্তু বাহ্যিক আলো নাই, তাহলে গর্তে পাও পড়তে পারে, খালের ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, চলাচল নিরাপদ হয় না, কদম নিরাপদ জায়গায় পড়ে না। ঠিক তদ্রূপ যেই সমস্ত জ্ঞানী মানুষ জ্ঞানের দাবিদার, নিজেদের মধ্যে জ্ঞানের আলোর দাবি করে, অথচ তার জ্ঞানের আলোর সাথে কোরআন সুন্নাহর আলো সংযুক্ত নাই, বাহ্যিক আলো নাই, এই মানুষগুলার কথা কথা দেখা, শোনা, বলা, চলা, ধরা, ব্যবসা, বাণিজ্য, রাজনীতি, অর্থনীতি কোনোটাই নিরাপদ হয় না, কোনোটাই কি হয় না, নিরাপদ হয় না। আজকে সব সমস্যার গোড়ার সমস্যা হইল এটা, আমাদের দেশের তথা গোটা বিশ্বের তথাকথিত জ্ঞানের দাবিদার যারা, এদের জ্ঞানের আলোর সাথে কোরআন সুন্নাহর আলো সংযুক্ত নাই। না হইলে এত জ্ঞানের দাবিদার গোসলের ফরজ কয়টা জানে না কান? না হইলে এত জ্ঞানের দাবিদার, শরম লাগে না মুসলমান? বাপের জানাজা পড়ার জন্য দাঁড়াইছ তুমি, পঁচিশ বছরের সুসন্তান, তিরিশ বছরের সূর্য সন্তান, তুমি পঁয়ত্রিশ বছরের তোমার বাবার যুবক সন্তান, বাপের জানাজা পড়ার জন্য দাঁড়াইছ বেটা, মুসলমানের সন্তান, তোর কাছে শরম লাগে না? তুই জানাজার নামাজের দোয়াটা কেন শুদ্ধ করি জানোস না? তোর জ্ঞানের আলোর সাথে কোরআন সুন্নাহর আলো সংযুক্ত আছে? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আপনার একটা মোবাইল ফোন, এটার মধ্যে যদি কোনো ব্যতিক্রম দেখা দেয়, যদি কোনো নষ্ট দেখা দেয়, তো আপনি এটাকে কোথায় নিয়ে যান?
মিকারের কাছে একটা মাউথ স্পিকার নষ্ট হয়ে গেছে, আল্লাহু আকবার, যার কারণে মোবাইল আপনার কথা ক্যাচ করে না। এই জন্য আপনি মিকারের কাছে যান মাউথ স্পিকার লাগানোর জন্য। মাউথ স্পিকারটা এখানে বসাই দিলে আবার আপনার কথা আরেক প্রান্ত থেকে শোনা যায়, নতুবা শোনা যায় না। অদোস্ত আহবাবেরা, মুরব্বিয়ানে কেরাম, মুসলমানের সন্তানদের জ্ঞানের আলোর সাথে যখন কোরআন সুন্নাহর আলো সংযুক্ত নাই, এখন কি করতে হবে? এই সমাজকে পরিবর্তন করতে হইলে মুসলমানের সন্তানদের জ্ঞানের আলোর সাথে কোরআন সুন্নাহর আলোকে সংযুক্ত করতে হবে। আর সংযুক্ত করতে হইলে সার্ভিসিং এর দোকানে যেতে হবে। সার্ভিসিং এর দোকানের নাম হইল মাদ্রাসা, আর মিকারের নাম হইল হযরত উলামায়ে কেরাম। হযরত উলামায়ে কেরাম যারা শিখায় তাদেরকে বলে আলেম, আর যারা শিখে তাদেরকে বলে তালেবে ইলম। তালেবে আমার। আচ্ছা, আমরা সবাই মুসলমান নি? নামের নামের না আসলে মুসলমান? আসলে মুসলমান না? আলহামদুলিল্লাহ, আমরা সবাই আসলে মুসলমান। আচ্ছা, যদি আমরা সবাই আসলে মুসলমান হই, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করিনি? সবাই সবাই সাই কে কে করেন হাত উঠানছেন? হাত নামান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করার মধ্যে মুসলমানের উভয় জগতের কামিয়াবি নিহিত, উভয় জগতের শান্তি নিহিত। আর যেই মুসলমান তথাকথিত নামদারি মুসলমান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করে না, এতের কপালে আগুন, দুনিয়াতেও আগুন, আখিরাতেও আগুন। কপালে আগুন। কার কথা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। ও দোস্ত আহবাবেরা, হযরত ওলামায়ে কেরাম এখানে আরো আছেন। আমার পরে আল্লাহর রহমতে আমার ছোট ভাই, বর্তমান বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম, বুজুর্গ ব্যক্তিত্ব হযরত মাওলানা মোশতাকুন নবী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি তশরিফ এনেছেন। উনি আলোচনা করবেন। হুজুরের জিজ্ঞেস করিয়েন, আমি যেই কথাটা বললাম এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিনা। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হয়, আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে কিনা? বিশ্বাস করতে হবে। চলেন নবীজির কথাটাকে একটু আমরা অনুবাদ করি। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল মালাইকাতা, নিশ্চয় আল্লাহর ফেরেশতাগণ, নিশ্চয় আল্লাহর ফেরেশতাগণ। এই মনোযোগ আছে ছাত্র, মাদ্রাসার ছাত্র বললাই কই বা তোমরা কইবা যে আল্লাহর ফেরেশতা আপনি অনুবাদ করলেন কোনতুন? ওই যে আল মালাইকাতুর মধ্যে আলিফ লাম আছে, আলিফ লাম এওজে মুজাফিলাই। ইন্নাল মালাইকাতা আই ইন্না মালাইকাতাল্লাহ, আল্লাহর ফেরেশতাগণ, আল্লাহর কি না, এরপরে কি হইছে? আল্লাহর ফেরেশতাগণের কি হইছে? কয় লা তাজাউ, বিছাই দে। কি করে? এই এই বেটা মনোযোগ আছে নি? ফেরেশতারা কি করে? বিছাই দে। আজনিহাতাহা, নিজেদের বাজুগুলাকে, নিজেদের বাজুগুলাকে বিছাই দে। কিনলে বিছায়? কয় রেজান, সন্তুষ্টি পাওয়ার জন্য। কার? লে লে তালেবিল এলেম, তালেবে এলেমের। আল্লাহর ফেরেশতারা তালেবে এলেম অর্থাৎ মাদ্রাসার ছাত্র, যে কোরআন শিখার জন্য, কিতাব শিখার জন্য, হাদিস শিখার জন্য, তাফসীর শিখার জন্য, ফিকহ শিখার জন্য, মাসালা শিখার জন্য, কোরআন মুখস্থ করার জন্য, কোরআন বুঝার জন্য মাদ্রাসায় যাইতেছে, মাদ্রাসার থেকে আসতেছে, এই আসা যাওয়ার পথে এই তালেবে এলেমের সন্তুষ্টি পাওয়ার জন্য আল্লাহর ফেরেশতারা ডানা বিছাইয়া দেয়। কি করে? ডানা বিছাইয়া দেয়। এই ডানা বিছাইয়া দেওয়ার অর্থ কি? আসলে কি ফেরেশতারা ডানারে জমিনের উপরে বিছাইয়া দে আর ফেরেশতার ডানার উপরে দিয়ে পাও মাড়াইয়া মাড়াইয়া ছাত্ররা হাঁটে? না, এই কথা নয়। আমাদের দেশে একটা নিয়ম আছে, মানুষকে মানুষ যখন সম্মান করার উদ্দেশ্য হয় তখন কুর্নিশ করে, এইভাবে করে না? ফেরেশতারা তো ডানাইগুলা উপরের দিকে করিয়া উড়িয়া বেড়ায়, কিন্তু তালেবে এলেম দেখলে ডানাগুলার নিচের দিকে নামাই দেয়। নিচের দিকে কি করে? নামাই দিয়ে, অর্থাৎ সম্মান প্রদর্শন করে। তালেবে এলেমদেরকে কি করে? সম্মান প্রদর্শন করে। কেন সম্মান প্রদর্শন করে? তালেবে এলেমের সন্তুষ্টি পাওয়ার জন্য। ও ভাইয়েরা, তালেবে এলেমের সন্তুষ্টি ফেরেশতা কামনা করে কেন? আসলে তালেবে এলেমের সন্তুষ্টি কামনা করে না, আল্লাহর সন্তুষ্টি কামনা করে। বলে কেমনে? এই মনোযোগ আসেনি? আপনি ছোট্ট বাচ্চা একটা পাঁচ বছরের হাতে লইয়া আপনার নাতি দোকানে নিয়ে গেছেন, তা আপনার আরেক বন্ধু নাতিরে দেখি দশ টাকা দিয়ে একটা চিপস, পটেটোর চিপস একটা লই দিছে। জি আচ্ছা, বুঝি থাকলে বলেন তো, এই যে চিপস লই দিল উনি আপনার নাতিরে, এটা তো নাতিরে খুশি করার জন্য লই দিছে। আসলে কি নাতির খুশি উদ্দেশ্য না দাদার খুশি উদ্দেশ্য? দাদার খুশি উদ্দেশ্য। কিনলেই নাতির হাতে কলা দিলে দাদার মন পাওয়া যায়।
নাতির হাতে চিপস দিলে দাদার মন, ফেরেশতায় ভালো করে বুঝে। এই তালেবে এলম যারা কোরআনের দ্বারক বাহক হওয়ার জন্য মাদ্রাসায় আসা যাওয়া করে, তুই কাঠমোল্লা ক, তুমি কাঠমোল্লা ক, তুমি এইটা ক ওইটা ক, তুমি গালি দাও, তুমি তিরস্কার করো, তুমি কটূক্তি করো, তুমি ক্রিটিসাইজ করো, এতে এই তালেবে এলেমের কিছু আসে আর যায় না। ফেরেশতারা বুঝে যে এদেরকে সম্মান করলে আমার মাওলার মন পাওয়া যাবে। মবি হাকির গাদায়ান কেই কওম শাহান বে কমর খুসরুয়ান বে কোলাহান। আমি এই জন্য বলছি, মনোযোগ আছে নি ভাই? আমি এই জন্য বলতেছি, আমার আর আপনার সন্তানদের জ্ঞানের আলোর সাথে কোরআন সুন্নাহর আলোকে সংযুক্ত করার জন্য ফ্যাক্টরিতে পাঠাতে হবে। আর ফ্যাক্টরির নাম হলো মাদ্রাসা। এখানে যারা লেখাপড়া করে এদের নাম তালেবে আলেম, এখানে যারা শিক্ষকতা করে এদের নাম হলো আলেম। ও বেরা দোস্ত আবাব, আপনার ছেলেটার বয়স যখন পাঁচ বৎসর, ছেলেটার বয়স যখন ছয় বৎসর, ছেলেটার বয়স যখন সাত বৎসর, ছেলেটার বয়স যখন দশ বৎসর, এই ছেলেটাকে এই কোরআনের কারখানায় পাঠান। বারো বৎসর প্রসেস কইরা এখানকার কারিগররা বারো বৎসর প্রসেস কইরা আপনাকে এমন একটা জিনিস উপহার দিবে, এমন একটা মানুষ উপহার দিবে যেই মানুষটার নূরে বসিরতের সাথে নূরুল কোরআন ওয়া সুন্নাহ সংযুক্ত। অতএব আপনার ছেলে আপনাকে জীবনের শেষ গোসলটা করাইতে পারবে, বাড়াটিয়া মানুষ আনা লাগবে না, আপনাকে কাফনের কাপড়টা পরাইয়া দিতে পারবে, আপনার জানাজার নামাজের ইমামতিটা করতে পারবে, আপনার শুক্রবারে শুক্রবারে যাইয়া কবরটা জিয়ারত করতে পারবে, বৃদ্ধ বয়সে আপনি এবং আপনার ওয়াইফের খেদমত করবে, আপনাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রাখি আসতে হবে না। আপনি আপনার অন্য অন্য ছেলেদের যেরকম জিটকানি খান, বকা খান, আপনার এই ছেলে বুড়া বয়সে আপনাকে বকা দিবে না, আপনাকে ধমক দিয়া কথা বলবে না, মাকে গালি দিবে না, মায়ের গায়ে হাত উঠাবে না, মায়ের কাপড়গুলা ধুইয়া দিবে, বাপের জামাগুলা লুঙ্গিগুলা ধুইয়া দিবে, মা বাপের খেদমত করবে, মা বাপের ওষুধের খেয়াল রাখবে, চিকিৎসার খেয়াল রাখবে। সর্ব উপরই এই ছেলে আপনার আখেরাতে কাজে আসবে। ও বেরা দোস্ত আবাব, কিন্তু কখন আপনি আপনার আব্বার দায়িত্ব পালন করতে হবে? কি দায়িত্ব? এই ছেলের নূরে বসিরতের সাথে নূরুল কোরআন ওয়া সুন্নাহকে সংযুক্ত করে দিতে হবে। এইটার জন্য যেই ফ্যাক্টরিতে যাইতে হবে, এই ফ্যাক্টরিতে পাঠানো আপনার দায়িত্ব।
আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আমি অদমের নালায়েকের একটা মাদ্রাসা আছে ফেনী জেলার ছাগলনাইয়া থানার হরিপুর গ্রামে। যদি কোনো অসামর্থ্যবান ছেলে, গরিব, লেখাপড়া করতে পারতেছে না অর্থের অভাবে, টাকা পয়সার অভাবে, খরচের অভাবে, আপনার ওই ছেলেটাকে আমি ফরিদুদ্দিনের মাদ্রাসায় পাঠাইয়া দেন। আমি আপনাকে আশ্বস্ত করতেছি, বারো বছর আমি প্রসেস কইরা আপনাকে এইরকম একটা ছেলে যেটার নূরে বসিরতের সাথে, জ্ঞানের আলোর সাথে, কোরআন সুন্নাহর আলো সংযুক্ত এরকম একটা ছেলে আপনাকে উপহার দেবো ইনশাআল্লাহ। আপনি আব্বা যদি ভুল করেন, সেই ভুলের মাসুল আপনি দিবেন না। আপনি আব্বা যদি ভুল করেন, ছেলেকে ভুল পথে পরিচালনা করেন, তো আপনার ছেলে ভুল পথে চলবে না। ও মুসলমানের সন্তানেরা, এই কথাটা বলি, আমার কথা শেষ। আজকে তোমরা যারা এই কাটিং এ চুল কাটো, কোন কাটিং? এই কাটিং, গোল কাটিং। এখানে একটা রাউন্ড হয়, রাউন্ড, রাউন্ডের নিচে চুল একদম ছোট আর উপরে তুবা একটা হয়ে থাকে। তোমরা মুসলমানের বাচ্চারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনো অসুবিধা তো নাই, কিন্তু দিন ধর্ম ভুলবা কেন? ঈমান ভুলবা কেন? আল্লাহ আল্লাহ রসুল ভুলবা কেন? বাসাহারা নীড়হারা পাখির মতো হইবা কেন? ঈমান ভুলবা কেন? মরণের সময় বেঈমান হইয়া মরার পথে চলবা কেন? ইলমে হাজার ভি পড়ে জায়ের লন্ডন ভি হুয়ে, মিসলে अंजुম উফকে কওমে পে রোশন ভি হুয়ে, বেআমল the হি জওয়াদিন সে বদজন ভি হুয়ে, সিফতে তায়ের গুম গশতা নশীমন ভি হুয়ে। তুমি মুসলমানের সন্তান, তুমি যেই কাটিংটা অবলম্বন করতেছ চুল কাটার ক্ষেত্রে, তুমি কি জানো এই কাটিং কার? এই কাটিং তো বিধর্মীদের, এই কাটিং বিধর্মীদের। এটা কোনো নবীজির আদর্শ নয়, এটা কোনো ইসলামী মনীষীর নয়, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়। মুসলমানের সন্তান হইয়া কেন তুমি বিজাতির আদর্শ গ্রহণ করবে?